সুপ্রভাত। সবাইকে প্রথমে জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের আজকে এই সেবা উৎসবে পার্টিসিপেট করার জন্য। তাই সবার কাছে শুনতে চাই একবার good morning. Thank you so much. তো আজকে আমরা সবাই একত্রিত হয়েছি, আপনারা নিশ্চয়ই জানেন কেন, জানেন তো? তো আজকে আমরা প্রত্যেক বছরের মতো সেবা উৎসব উদযাপন করছি, যেটা আমরা প্রত্যেক বছর করে থাকি। আমাদের এই সেবা উৎসব 2024 organized by IIDR and HR Learning Network, supported by Rajnandini, HR Radiance, Ichhe, Empower Resource, Manuputra and Easy Compliances, Prathama Charitable Trust and all. আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন sir, I think you don't understand Bengali.
আমি বুঝতে পারি, বাট আমার এটা লাস্ট নাম, আমি
Okay, thank you sir, thank you. So আজকে আমাদের মধ্যে
নমস্কার, শুভ সকাল। আমি চিরশ্রী এই মুহূর্তে রয়েছে কিন্তু ঐক্যতান ক্লাবে। আমরা দেখতে পাচ্ছি আইআইডিআর এবং এইচআর লার্নিং নেটওয়ার্কের যৌথ উদ্যোগে ঐক্যতান ক্লাবে কিন্তু হতে চলেছে সেবা উৎসব। আর এই সেবা উৎসব থেকেই কিন্তু সরাসরি আমরা আপনাদের দেখাবো আজকে পুজোর জামা পেয়ে বাচ্চাদের হাসি মুখগুলো এবং প্রত্যেকের হাসি মুখ, কারণ আমরা জানি সামনেই পুজো আসছে। চলুন দেখে নেওয়া যাক সেবা উৎসবে পুজো স্পেশাল পুজোর কি কি ধামাকা থাকে।
স্যারকে কিছু একটু জোরে হাততালি স্যারের জন্য। তো স্যারকে আমি রিকোয়েস্ট করবো কিছু বলার জন্য। স্যার
বলতে পারে না, আমি ট্রাই করবো। গুড মর্নিং, নমস্কার। আমি খুব ভালো লাগে এখানে সেবা উৎসবের পার্টিসিপেট করতে। This is the third year I think I am participating. আমার খুব ভালো এটা। আর আমার একটা HR learning আর IIDR কে আমি একটা ধন্যবাদ দেবো কি 11th year means a good idea, এটা 11th year continue করছেন। আমি এটা ওনাকে শুভেচ্ছা দেবো অ্যান্ড আমি বলবো যে yes, future also maybe many more years they will continue to और अच्छा करेंगे। और मेरा एक पर्सनली रहता है कि एचआर जो हम लोग काम करते हैं, सब लोग बोलते हैं बहुत पावरफुल होता है, बट एचआर मतलब सर्विस ओरिएंटेशन है, सेवा ही करते हैं हम। और हम लोग सोचते हैं कि कॉर्पोरेट सेक्टर में हम सेवा कर रहे हैं एम्प्लॉय का और सारे लोगों का, and that is the reason company is doing well. तो ये जो एचआर लर्निंग का, एचआर का जो प्रोफेशन होता है, they are doing giving to back to the society, और वो लोग जो सेवा कर रहे हैं सोसाइटी के लिए, I think that is a good noble initiative. Thank you IIDR और HR Learning for inviting me. Thank you.
ও আগে আমাকে বলে রেখেছিলেন। তো আগে আমরা জয়ন্তদার সঙ্গে যে আমরা মেইন আজকে অ্যাট্রাকশন হচ্ছে জয়ন্তদাকে আমরা একটা ফেলিসিটেট করতে চাই। অনেকদিন ধরে আমি চেষ্টা করছিলাম, উনি আজকে সময় দিয়েছেন। তো ওনাকে আমরা ফেলিসিটেট করার পর আমরা অনুষ্ঠানটা আজকে চালু করে দেবো, যাতে উনি সময় মতো যেতে পারেন। হ্যাঁ, নাহলে পরের বার ডাকলে আর আসবে না। হ্যাঁ, তাই তো। আর জয়ন্তদা কিন্তু স্পোর্টস কুইজে একটা দিকপাল ব্যক্তিত্ব। তো আমাদের ইচ্ছা আছে বাচ্চাদের নিয়ে কলেজে কলেজে ওনাকে নিয়ে, sir we need your support, তো স্পোর্টস কুইজ যাতে আমরা করতে পারি। হ্যাঁ, ওকে। তো আমাদের তরফ থেকে ফেলিসিটেট করছেন আমাদের অর্গানাইজেশনের তরফ থেকে তমসুক প্রণাম, তমসুক দাস চৌধুরী, সপ্তর্ষি চক্রবর্তী। ভালো করে বলো। ওই।
আমি ওই IIDR Institute of Integrated Development and রিসার্চের সভাপতি ভাস্কর চন্দ্র দাস। IIDR এবং HR লার্নিংয়ের আয়োজিত এই যে আজকে যে সেবা উৎসব করা হয়েছে এবং আমাদের এই সেবা উৎসবের জন্য যারা রসদ জুগিয়েছেন আরও অনেকে, হ্যাঁ, আমরা সকলকেই, আমি IIDR এর তরফ থেকে তাদের সকলকে অশেষ ধন্যবাদ জানাতে চাই। আপনাদের সাহায্যের ফলে এবছরের এটা কলেবর কিছু বৃদ্ধি পেয়েছে এবং আগামী বছর থেকে চেষ্টা করবো যাতে আরও লোককে আমরা এই সেবা উৎসবে কিছু জামা কাপড় দিয়ে এই শারদ উৎসব বাঙালির মনে একটা অন্যরকম প্রেরণা যোগায়। যতই বিরূপ পরিস্থিতি হোক না থাকুক, মনের মধ্যে একটা উচ্ছ্বাস আসেই। কাজেই সেটাকে আমরা খানিকটা সেই উচ্ছ্বাসটা ধরে রাখার প্রয়াস করব এবং আপনারা সকলে ভালো থাকুন। শারদ উৎসবে সকলের সঙ্গে সপরিবারে আপনারা সকলে শারদ উৎসব উপভোগ করুন। এই বলে আপনাদের সকলকে আপনাদের উপস্থিতির জন্য আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
হাততালি দেবেন প্লিজ। এবছরের পুজো গিফট, জোরে হাততালি প্লিজ, একটু জোরে হাততালি হয়ে যাক প্লিজ, দেবেন প্লিজ, একটু জোরে হাততালি হয়ে যাক প্লিজ।
কঙ্কন স্যার এবং দেবব্রত স্যার। তো আমি চাইবো কিছু বলার জন্য ফার্স্ট কঙ্কন স্যারকে।
আসতে
আচ্ছা, এটা আমরা প্রত্যেক বছরই করি, আমরা সবাই জানি। অ্যান্ড প্রত্যেক বছরই আমরা সবাই আসি এখানে সবার সঙ্গে আনন্দটা উপভোগ করার জন্য। এবং আমি আইআইডিআর এবং এইচআর লার্নিং নেটওয়ার্ককে ধন্যবাদ জানাই আমাদের সবাইকে এক জায়গায় করার জন্য, এই ধরনের একটা ভালো কাজের জন্য। এবং আমরা এই ধরনের কাজ আরও বেশি করতে চাই। আইআইডিআর এবং এইচআর লার্নিং নেটওয়ার্কের সমস্ত মেম্বারকে বলবো সবাই তাদের সহযোগিতার হাত বাড়াতে, যাতে করে আমরা এটা আরও বেশি বেশি করে করতে পারি আর কি।
ইউনিটস অফ গার্মেন্টস গেছিলো আপার লোয়ার, এবারও তাই হচ্ছে।
ধন্যবাদ।
এখান থেকেও প্রায় 130 ইউনিটস অফ গার্মেন্টস যাবে, বাদ বাকি আরও যাবে। তবে সবকটা জায়গায় হয়তো সবাইকে নিয়ে যাওয়া যাবে না, যেমন সংগ্রামপুরে হবে, ওখান থেকে হয়তো অতটা হবে না, 40-45টা, তার জন্য পুরো মেম্বারদের নিয়ে যাওয়া সম্ভব না। যতটা পারছি আমরা মেম্বারদের চোখের সামনে করতে চাইছি যাতে অ্যাকাউন্টেবিলিটিটা থাকে। আর আমরা এটা চাইবো যে পরের বার এবং ইয়ার আফটার ইয়ার তোমাদের কাছ থেকে সাপোর্টটা পাই। আমি সুস্মিতা দি, এখানে আরও অনেক আছেন, শম্ভুদা, রোহিতদা, আমাদের প্রায় আমরা 3 থেকে 4 জন 3 থেকে 4 দিন মিলে আমার ফ্ল্যাটে বসে এগুলো সব সর্ট আউট করেছিলাম। খাটনি, প্রচুর খাটনি হয়েছিল, কিন্তু খুব মজা লেগেছিল। বিশেষ করে সুস্মিতা দি এইসব জামা কাপড় ঘেটে ঘেটে খুব মজা পেয়েছে। তো এই মজাটা আরও পাক, হ্যাঁ সবাই মিলে আমরা এই মজাটা পাই। তো এটাই, thank you, thank you. 17 কি নাম ছিল?
17 নাম্বার, একটু জোরে হাততালি হয়ে যাও সবাই, একটু জোরে হাততালি দেবে, না হলে প্রোগ্রামটা যেন ঠিকঠাক মনে হচ্ছে না।
বলার বিশেষ নেই, এই প্রোগ্রামটা ইটসেলফ একটা অন্যরকমের প্রোগ্রাম। আমরা এইচআর ফ্যাকাল্টিতে যারা আসি প্রত্যেকেরই ভালো লাগে আমাদের এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করার জন্য। আমি চাইবো যে সবাই আরও আসুক আর এটাকে আরও বড় করতে হবে আমাদের, যাতে নেক্সট টাইমে এর থেকে অন্তত আরও মানে বিগার স্পেস, আরও বড় জায়গা, আরও লোকের পার্টিসিপেশন, পুরোটাই যেন হায়ার করতে পারি।
পুরোটা ভাইরাল পুরোটা viral.
Thank you, that's it, thank you.
এখানে আসা আমার ছোট মামি সুস্মিতা সরকার ওনার ইয়েতেই। তো যাই হোক, একটু ছোট্ট কন্ট্রিবিউশন যদি আমরা সবাই একটু করতে পারি, তাহলে আমার মনে হয় উৎসবটা সবার জন্য হয়ে যেতে পারে।
ওনারা যে ক্রিকেট টুর্নামেন্ট করতেন, যেটা পশ্চিমবঙ্গের সেকেন্ড বিগেস্ট ছিল, সেকেন্ড বিগেস্ট ক্রিকেট টুর্নামেন্ট, খুব ভালোভাবে ওনারা অর্গানাইজ করতেন। উনি পাড়ার পুজো থেকে সব কিছুতে থাকেন, পাড়ার পুজো থেকে সব কিছুতে থাকেন। ওনাকে আমি এখন রিকোয়েস্ট করবো ওনার হাতে উপহারটা তুলে দিতে। নন্দিনী গুপ্ত, ও আমাদের খুব সাপোর্ট করে, ওর নিজের একটা বুটিক আছে।
মিস গীতাঞ্জলি সেনকে উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছে আমাদের প্রিয় সদস্য সায়রা বিবি।
গীতাঞ্জলি সমাজবার্তা বলে একটি পোর্টাল চালায়, নিউজ পোর্টাল। তাছাড়া ওর আরো অনেক কর্মকাণ্ড আছে। তো ও সাংবাদিক, রাইজিং সাংবাদিক বা সিনিয়র সাংবাদিক এখানে আছে। তো ওর পোর্টাল সম্বন্ধে আমি থাকি, ওকে বলবো নিজে কিছু বলুন। সমাজবার্তা পোর্টাল।
নমস্কার, আমি গীতাঞ্জলি। আমাদের বিশ্ব যখন করোনা কবলে, তখন সব জায়গায় একটা খবর পাওয়া যেত, আজকে এ মারা গেছে, কালকে সে মারা গেছে, চারিদিকে নেগেটিভিটি ছিল। সেই সময় সমাজ বার্তার জন্ম পজিটিভিটি দেওয়ার জন্য। কিছু লোক মারা গেলে কিছু লোক তো সুস্থ হয়েছে, সেই খবরটা তুলে ধরা শুরু করি প্রথম আমরা। আমরা বেলেঘাটা আইটিতে গিয়ে দাঁড়িয়ে থেকে খোঁজ নিই আজকে কজনকে ছেড়ে দেওয়া হয়েছে, কজন সুস্থ হয়েছে। এইটা একটা চেষ্টা ছিল সমাজে একটু ভালো কিছু করার, কারণ কিছু খারাপ হলে সবসময় সেই খারাপটাকে নিয়েই আলোচনা করা হয়, কিন্তু তার আশেপাশে যে ভালো জিনিসগুলো ঘটে সেগুলো অনেক সময় আমরা ওভারলুক করে ফেলি। সেই অনুখবরগুলোকে তুলে ধরাই হচ্ছে সমাজ বার্তার কাজ। এছাড়া আমার আরেকটা পরিচয় আছে, আমি বাই প্রফেশন একজন হোমিওপ্যাথি ডাক্তার। আমি চেষ্টা করি যেখানে প্রান্তিক অঞ্চলে মানুষ ওষুধ কিনতে পারছে না বা চিকিৎসা করতে পারছে না, তাদের একটু পাশে দাঁড়ানো। আর ইন্দ্রদার মতন এরকম দাদারা যখন পাশে থাকে না, তখন আরো অনেক কিছু ভালো ভালো করার ইচ্ছে মনে তৈরি হয়। আগামী দিনে আরো কিছু ইচ্ছে হতে পারে, তখন সেই জন্য ভাবনা চিন্তা করবো। আপনারা সবাই আমাকে আশীর্বাদ করবেন যেন মানুষের জন্য কিছু করতে পারি।
গীতাঞ্জলিকে এক সম্মান জানাচ্ছে একটি স্মারকপত্র দিয়ে।
44 coupon number.
একটি প্রতিভার সন্ধানে বলে ম্যাগাজিন চালায়। আমি ইউসুফ দাকেই বলবো তার ম্যাগাজিন এবং কাজকর্ম সম্বন্ধে একটু বলতে।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। মানে ম্যাগাজিন সম্পর্কে কি বলবো বলুন তো? আমার একটা ত্রৈমাসিক সাহিত্য পত্রিকা প্রতিভা সন্ধান, আর 24 বছর অনুষ্ঠান চলছে, প্রতি 3 মাস বাদে বাদে পত্রিকাটা প্রকাশ হয়। গতকাল পত্রিকাটা প্রকাশ হয়েছে। আগামী বছর 25 বছর প্রতিভা সম্মেলন পত্রিকার রজত জয়ন্তী, সেই হিসাবে আমরা বিশ্ব সাহিত্য সম্মেলন করব। আপনারাও এই লেখা দিতে চাইলে দেবেন। আর সবাইকে ভালোবাসা ধন্যবাদ জানাই। এটুকুই সবাইকে বলে আমরা বক্তব্য শেষ করছি।
একটু জোরে হাততালি হবে। উত্তরীয় পরিয়ে কঙ্কনদাকে সম্মান জানাচ্ছেন। তুমি ওখানে জোরে হাততালি হবে একটা। পরিয়ে সম্মান জানাচ্ছেন। আজকের অনুষ্ঠানে সম্মান জানাচ্ছেন স্যারকে। সবাই একটা জোরে হাততালি হয়ে যাবে প্লিজ।
বসো বসো, দাঁড়াও দাঁড়াও, ওরকম ভাবে বললে হবে না, বসতে হবে, ওরকম ভাবে একসঙ্গে করা। এটা আমরা নাম দিয়েছি সেবা উৎসব। এটা আমাদের 11th ইয়ার, 11 বছর ধরে করে চলেছি। কোভিডের সময় আমরা করেছিলাম, কোভিডের সময় আমরা বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিয়েছিলাম। কোভিড চলে যাওয়ার পর এখন আমরা সবাইকে ডেকে এক জায়গা থেকে দিচ্ছি। এটা করার দুটো উদ্দেশ্য, একটা হচ্ছে অবশ্যই দুর্গাপুজো আসছে, সেই দুর্গাপুজোতে সবাই যাতে জামা কাপড় পরতে পারে, সবাই যাতে হাসতে পারে, সবাই যাতে একসাথে আনন্দ করতে পারে, এক। সেকেন্ড হচ্ছে এর মাধ্যমে আমরা কমিউনিটির সঙ্গে, সমাজের সঙ্গে, একদম যারা নিচুতলার লোকজন আছে তাদের সঙ্গে একটা যোগাযোগ সৃষ্টি করি। এরপর এই বাচ্চারা যারা আছে, মায়েরা যারা আছে, তাদের নিয়ে আরো ভালো ভালো কাজ করার আশা রাখি, যদি এই দাদাদের মতো ঐক্যতান ক্লাব আমাদের সাপোর্ট করে। এবার দাদারা আমাদের খুব সাপোর্ট করেছে, কেন আমাদের কোনো জায়গা নেই। এই জায়গাগুলো যদি আমরা পাই তাহলে একসঙ্গে টাই আপে বা কোলাবোরেশনে আমরা কাজগুলো করতে পারি, তাতে দুটো সংস্থারই ভালো হয়। আমরা কি করতে পারি, আমরা ফান্ড পুল আপ করতে পারি, কিন্তু আমরা নতুন করে আবার কোটি টাকা দিয়ে বিল্ডিং বানাতে পারবো না। তো এই একসঙ্গে করার জন্য দাদারা আছেন, আমি দাদাদের কাছে এখনই এই আবেদনটা রাখছি। আর আমার সঙ্গে এইখানে খুব বড় একটা টিম কাজ করেছিল, সুস্মিতা দি ছিলেন, মহুয়াদি ছিল, সায়ন ছিল, সায়ক ছিল, গুড্ডু ছিলেন, দেবান ছিল, সুশোভন যার নাম, এরকম আরও বহু বহু লোক। আমাদের স্পন্সর ছিল এবার প্যান্টালুন্স, আরও আর বহু ছোটোখাটো আরও স্পন্সর ছিল। বামদেব সেবা সংঘ আটলা, তার ঢাকুরিয়া শাখার কাজকর্ম আমি দেখি। আমি কিছু নিজের পকেট থেকে পয়সা দিয়ে এই বামদেব সেবা সংঘকেও আমি এবার এর সঙ্গে যুক্ত করেছি। তো আর এটাই কামনা রাখি, এগুলো আরো পরে আরো বড় করে ভালো করে হোক।
ঐক্যতান ক্লাবের পক্ষ থেকে বলছি, আমরা খুব খুশি যে আজকে এই অনুষ্ঠানটা আমাদের ক্লাবে হয়েছে এবং আমরা কথা দিচ্ছি মোটামুটিভাবে আমরা নিশ্চয়ই সহযোগিতা করব যদি প্রতি বছর এখানে হয়, কারণ যে দারিদ্র লোকদের নিয়ে কাজটা করা হয়েছে সেটা তো নিশ্চয়ই ভীষণভাবে প্রশংসনীয় এবং তার সাথে জড়াতে পেরে আমরা নিশ্চয়ই খুব খুশি।
আমরা আসার সময় দেখলাম এখানে প্যান্ডেল হচ্ছে, মা আসছে, তো পুজোর ওপেনিং কবে?
খুব সম্ভবত চতুর্থীর দিন। এক সময় পুজোটা খুব বড় ছিল, মানে অনেকটাই নাম করে ফেলেছিল, কিন্তু এখন একটু ছোট হয়ে এসছে।
হ্যাঁ, এটা একটা খুব ভালো প্রশ্ন আর কি। মানে আজকে একদিনের এটা কর্মকাণ্ডটা একদিনের, কিন্তু এর পেছনে পরিশ্রমটা অনেক দিনের। হ্যাঁ, সমস্ত জিনিস কেনা, সেগুলোকে সাইজ মাপা, সেগুলোকে কুপন বানানো, ডিস্ট্রিবিউট করা, একটা বিরাট কর্মযোগ্য আর কি এটা। হ্যাঁ, তাই এইটা নিয়েই আর তো এমনি কিছু সবই ইন্দ্রজিৎ সায়ক ওরা বলেছে, বলার বিশেষ কিছু নেই। এইটাই মানে একটা এই বিরাট কর্মযজ্ঞটা অনেকটা আজকে হালকা লাগছে আর কি। তাও এখনো আমাদের আরো কাজ বাকি। আমরা তো এবার মানে শহরের বাইরেও গ্রামের দিকেও যাচ্ছি আস্তে আস্তে, আমাদের আরো গ্রামের দিকেও কাজ আছে, সেইগুলো আস্তে আস্তে হবে।
আমি একটু আলাপ করে দিই, সায়রা এসো। সায়রা আমাদের অ্যাক্টিভ ভলেন্টিয়ার, ও প্রচুর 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 হেল্প করেছে। সায়রার সঙ্গে আলাপ করে দিচ্ছি। আইআইডিআর আমরা শুরু করি আজ থেকে কত বছর বুবু, 20, হ্যাঁ 2004-এ, তারও বেশি, হ্যাঁ 2004-এ। তো শুরুটা হয়েছিল খুব ছোট করে, তারপরে আস্তে আস্তে এটা বড় বড় হয়। তারপরে এটার সঙ্গে যে এইচআর লার্নিং নেটওয়ার্ক বলে যে প্রজেক্টটা স্টার্ট হয়, তার জন্মদাতা আমার পাশে বসে আছে সায়ক সরকার। এইচআর লার্নিং এর কর্মকাণ্ড ব্যাপারে ও বলবে, ও আইআইডিআর অবশ্যই কর্মকাণ্ড সম্বন্ধে ও সবই বলতে পারে। সুস্মিতা দি আছেন, আমার বাবা ছিল এটার সঙ্গে যুক্ত। আরো একজন নাম না করলেই নয়, প্রশান্ত দা, তিনি মারা গেছেন, তাকে আমরা আপনাদের মাধ্যমে সম্মান জানাই। আর কারোর নাম ভুল করছি, বা সায়ন আছে, সায়ন বসে আছে আমাদের একজন ট্রাস্টি, সায়ন খুবই অ্যাক্টিভ। আমাদের আইআইডিআর এর মূলত কাজ হচ্ছে গ্রাসরুট লেভেল সার্ভিস, মানুষের কাছে পৌঁছানো। এখন আমরা ট্রেনিংও নেমেছি, আমরা কর্পোরেট ট্রেনিং এবং ফিনিশিং স্কুল ট্রেনিংগুলো দিচ্ছি এইচআর লার্নিং এর সঙ্গে। আর এইচআর লার্নিং এর ব্যাপারে সায়ক বলবে।
দেখুন, এইচআর লার্নিংটা শুরু হয় 5 বছর আগে। বেসিক্যালি আমি নিজে 10-15 বছর হয়েছে এইচআরে চাকরি বাকরি করছি, ছোটোখাটো মানে ডিফারেন্ট ক্যাপাসিটিতে করেছি। তো আমার যেটা মনে হয়েছিল, এইচআরদের একটা ফোরাম করা দরকার, যেখানে আবার সেই নিঃস্বার্থতা ব্যাপারটা চলে আসে। তো নিঃস্বার্থভাবে উইদাউট এনি ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট এইচআররা যাতে এক জায়গায় আসতে পারে এবং নেটওয়ার্ক করে মিউচুয়ালি বেনিফিটেড হতে পারে। তো সেই চিন্তা ভাবনা নিয়ে এইচআর লার্নিং শুরু করা। আমি শুরু করেছিলাম 50 জন 60 জন থেকে, এখন সেটা বাড়তে বাড়তে 700 জন হয়েছে। আমি যদি কর্পোরেটসের নাম বলি, সোনি ইন্ডিয়া থেকে শুরু করে Lux Industries, Emami, Haldia Petrochemical, Mitsubishi Chemicals, মানে you just name it in East, it's there. আর আমাদের ফিউচার প্রজেকশন আছে, by next 3 months we will be doubling our member strength almost. Already আমাদের 200-300 ইনভিটেশন পড়ে আছে, তো তাদের স্ক্রুটিনি চলছে। আগে আগে যেভাবে হতো, এখন অনেকটা মেনটেন করে করা হয় দেখে শুনে। তো এবং এটি টোটালি এইচআরদের নেটওয়ার্ক, এর মধ্যে কিন্তু কোনো অন্য ধরনের প্রফেশনাল নেই। এবার করতে করতে এবার এইচআররাই আবার এসে আমাদের সাথে এই কর্মকাণ্ডে যুক্ত হয়, ডিফারেন্ট ধরনের ডোনেশনস করতে, কিছু ডোনেশনস করেন, সাপোর্ট করতে শুরু করেন এবং আমাদের প্রচুর কনক্লেভস হয়। এই কনক্লেভসগুলো জাস্ট একটা হলো আইডিয়া এক্সচেঞ্জিং এবং আইআইডিআর এইচআর লার্নিং একসাথে বেশ কিছু রিসার্চ প্রজেক্টসের নাম নিতে শুরু করছে, বেশ কিছু গ্রুমিং স্কুলস এবার আমরা ডিফারেন্ট ক্যাম্পাসের সাথে গ্রুমিংয়ের কাজকর্ম করব। তো এই নিয়েই যাত্রাটা শুরু হচ্ছে। আমি বলবো না এটা এখন অনেক হয়েছে, আমি বলবো এটা শুরু হচ্ছে। ধন্যবাদ।
আমরা কিন্তু আজকে দেখলাম হই হই করে প্রায় 140 জনের হাতে তুলে দেওয়া হলো পুজোর জামা এবং প্রত্যেকেরই হাসি মুখ, সামনেই মা আসছেন। আর এই সেবা উৎসব কিন্তু প্রতি বছরের মতো এই বছর অনুষ্ঠিত হলো এবং এবার 11 বছরে পড়লো। আমাদের চোখ থাকবে আসছে বছর সেবা উৎসবে কি কি চমক থাকবে। সবাই ভালো থাকবেন, পুজো খুব ভালো কাটুক। সেলিমপুর থেকে চিরশ্রী ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।